পুরান ঢাকার চুড়িহাট্টায় অগ্নিকাণ্ডের ঘটনায় শনিবার অজ্ঞাত আরও ২ জনের পরিচয় শনাক্ত করে স্বজনদের কাছে মরদেহ হস্তান্তর করা হয়েছে। এ নিয়ে ৪৮ জনের মরদেহ হস্তান্তর করা হলো। তবে এখনও পরিচয়হীন রয়েছে আরও ১৯টি মরদেহ। আজও দাবিদার স্বজনদের ডিএনএ নমুনা সংগ্রহ করেছে সিআইডির ফরেনসিক বিভাগ। জান্নাতুল বাকিয়া কেকার রিপোর্ট।
পুরনো ঢাকার বহু পুরনো ওষুধ ব্যবসায়ী আনোয়ার হোসেন মঞ্জু গত ৩ দিন ধরে অজ্ঞাত হিসেবে তার মরদেহ রাখা ছিল রাজধানীর সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালের হিমঘরে। ১২ বছর বয়সী এক পুত্র আর প্রায় ৪.৫ বছর বয়সী এক কন্যা সন্তানের জনক মঞ্জুকে আজ শনাক্ত করেন তার ছোট ভাই ও স্বজনেরা।
পোড়া পোড়া কিছু টুকরা পাই আমরা, ওগুলোর আমরা খুলে দেখার চেষ্টা করি ভিতরে কোনোভাবে পরে দেখতে পাই সাদা ছিল, এটা স্টেপ ছিল একটা, বোঝা যাচ্ছে স্পষ্ট। তারপর ওর পরনে ছিল ট্রাউজার ডিভাইডার টাইপের সুতির, ওইটাও আমরা পায়ের ইয়ের মধ্যে, রানের ইয়ের মধ্যে চিপায়।
তার গায়ে যে শার্ট ছিল, শার্ট থেকে পুরো অংশ এবং ট্রাউজারের পুরো অংশ বিভিন্ন শনাক্ত মতে আমরা তাদের লাশটা হস্তান্তর করলাম।
পুরান ঢাকার আরেক ব্যবসায়ী মোহাম্মদ জাফর ঘটনার দিন থেকে নিখোঁজ ছিলেন তিনি। রাজধানীর বিভিন্ন হাসপাতালে রাখা পরিচয়হীন মরদেহগুলো দেখে তার প্রাথমিক পরিচয় শনাক্ত করেন তার পুত্র।
কাপড় একটা টুকরা ছিল, ওই টুকরাটা দেখে আমরা পুরো কনফার্ম শিওর হয়েছি আর কি।
আর কি ছিল?
আর কেবলটা ওনার হাইট দেখে আর চেহারা কিছুটা হালকা বোঝা যায় আর কি।
এখনও রাজধানীর সোহরাওয়ার্দী হাসপাতালে ৪টি, জাতীয় হৃদরোগ হাসপাতাল ও ইনস্টিটিউটে ৫টি, মিটফোর্ড হাসপাতালে ৩টি, কুর্মিটোলা জেনারেল হাসপাতালে ৩টি, ঢাকা মেডিকেল কলেজ মর্গে ৪টি, মোট ১৯টি পরিচয়হীন মরদেহ সংরক্ষণ করা হচ্ছে। তাদের পরিচয় শনাক্তে ১৮ দাবিদারের ৩২ নিকট আত্মীয়ের ডিএনএ নমুনা সংগ্রহ করা হয়েছে।
রক্তের নমুনা নিলে আমাদের কাজটা খুব সহজ হয়ে যায়। আর রক্ত যাদের আমরা নিতে না পারি সেক্ষেত্রে আমরা বাক্কাল কোষ নেই, বাক্কাল সেল বা বাক্কাল সোয়াব, বাক্কাল সোয়াব।
ডেড বডির এগেনস্টে যে আত্মীয় স্বজন নমুনা দিল আমাদেরকে, এগুলো হচ্ছে রেফারেন্স নমুনা। এই নমুনাগুলো থেকে আমরা খুব অল্প সময়ে প্রোফাইল পাবো এবং সবগুলো প্রোফাইল পাওয়ার পরে দেন আমরা এগুলো থেকে অ্যানালাইসিস করে আমরা কনফার্ম হব যে আসলে ডেড বডিগুলো কাদের।
পরিচয় শনাক্ত না হওয়া পর্যন্ত ঢাকা মেডিকেল কলেজ মর্গে তথ্য কেন্দ্র রাখা হবে বলে জানিয়েছে ঢাকা জেলা প্রশাসন।
অশনাক্তকৃত মরদেহ বিভিন্ন মেডিকেল কলেজ হাসপাতালের হিমাগারে সংরক্ষণ করা আছে। যেসব আত্মীয় স্বজন এখানে আমাদের কাছে আসছেন, আমরা তারা যারা দেখতে চাচ্ছেন, আমরা তাদের গাড়ি সাপোর্ট দিয়ে এবং আমাদের লোকজন সাথে দিয়ে তাদের শনাক্তকরণে সহযোগিতা করছি। আর কেউ যদি শনাক্ত করে আমাদেরকে জানাচ্ছে, আমরা সে মরদেহটি এখানে আনার ব্যবস্থা করছি গাড়ি দিয়ে।
স্বল্প পরিসরে থাকবে সিআইডির ফরেনসিক ডিএনএ টিমও। পরবর্তীতে ডিএনএ নমুনার ফলাফল আসলে তারই ভিত্তিতে মরদেহগুলো স্বজনদের কাছে হস্তান্তর করবে ঢাকা জেলা প্রশাসন। Jannatul Bakia Keka, Channel I, Dhaka.